সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বদল হয়। সদ্য তৈরি হওয়া নতুন যে ঝাঁ চকচকে বিল্ডিংটা, তারও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পলেস্তরা খসে পড়ে। এক সময় মনের মতো করে তৈরি করা লনে আগাছা শ্যাওলা জন্মায় অযত্ন অবহেলায়। সবচেয়ে দামি শাড়িটা তুলে রেখে রেখে ব্যবহার করেও তার শেষ রক্ষা হয় না। রং তার উজ্জ্বলতা একদিন হারায়। ফুল ফল ভর্তি গাছটাও একদিন বুড়ো হয়। কম বয়সের টান টান চামড়া একদিন কুঁচকে যায় বয়সের নিয়মে। সোজা শিরদাঁড়াটাও নুব্জ হয় জীবনের ভার বহন করতে করতে। দায়িত্ব কর্তব্যের যন্ত্রে পেশায় হয়ে পৃথিবীর প্রত্যেকটা বস্তুই কিন্তু ঝাঁঝরা হয়ে যায়। এগুলো সবার কাছেই স্বাভাবিক। শুধু যন্ত্রণা পেতে পেতে, ঠোক্কর খেতে খেতে, আহত হতে হতে, সইতে সইতে, খইতে খইতে অর্ধমৃত হয়েও মানুষের বদলাতে চাওয়া কেউ মেনে নিতে পারে না। মানুষকে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে আপ্রাণ প্রতিরোধ চালিয়ে যেতে হয় দাঁতে দাঁত চেপে। কারণ পৃথিবীতে সবাই বদলে গিয়েও নিস্তার পায় না, কেউ আসে আজীবন লড়াইয়ের জন্য।